বন্ধুরা, চাচা ভাইপো নার্সারি থেকে এসে ভিজিট করুন। আর সুন্দর সুন্দর গাছের চারাগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট করে তৈরি করা হচ্ছে কেমন সিস্টেমে আপনারা দেখেও যেতে পারেন, না আসতে পারলেও বাসে, কোরিয়াতে, ট্রেনেও আপনারা মালগুলো নিতে পারবেন। বাড়িতে বসেও পিক আপ করে নিতে পারবেন কোরিয়াতে। আমাদের সম্পূর্ণ সার্ভিস আছে শুধু বন্ধুদের জন্য। আমি চাই কোনো দর্শক বন্ধুদের বাড়িতে মাঠে যেন চারা করতে যেন বাদ না যায়। এই আজকের যে পার্সেলগুলো হচ্ছে বন্ধুরা, ত্রিপুরা আগরতলা। এই ভাই কন্টিনিউ আমাদের মাল নিয়ে থাকে। আর এই ভাই আমার কাছে এসে ইউটিউবের ভিডিও দীর্ঘদিন এসে করেও গেছে, আপনারা দেখেছেন। সে ভাইয়েরও মাল আজকে পাঠানো হচ্ছে। খুবই খুবই দারুণ ক্যাপাসিটি চারাগুলো আমাদের কাছে পাবেন। ছোট থেকে নিজে হাতে রেখে বড় করে বিক্রিত হয় আমাদের নার্সারিতে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। মেন মূল্যবান যে বক্তব্য, যে কথাগুলো আপনাদের সামনে দীর্ঘদিন ভিডিওয়ে আপনাদেরকে বলে থাকি, বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো এটাই, আপনারা দয়া করে ভিডিওগুলো কেটে দেখবেন না। কাটলে অনেক কিছু ভিডিওতে মিস করছেন আপনারা। যেসব চারা করার আগে থেকে চারা ট্রিটমেন্টগুলো বড় ফ্যাক্টর, সেসব বিষয়গুলো আমাদের কাছে জানতে পারবেন বিনামূল্যে। কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বার শো করানো থাকবে, আপনারা দয়া করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গাছ এত আমাদের দারুণ একটি ভ্যারাইটিস, আর আমাদেরকে এত সুন্দর ভালোবাসা পাওয়া যায় এই গাছের থেকে। যেসব বন্ধুরা বাগান করছে সেসব বন্ধুরা বলতে পারবে যে গাছ আনন্দ দিচ্ছে, গাছ আমাদের ভালোবাসা দিচ্ছে, ফল আসছে, পুরো ফ্যামিলি নিয়ে একই জায়গায় বসে কেটে খাওয়ানো হচ্ছে, ব্যাপক একটি আনন্দ। তাই চাই প্রত্যেক বন্ধুরা বাগান করুন একদম জেনুইন প্ল্যানগুলো নিয়ে। এই আমাদের যে ব্যানানা ম্যাঙ্গোটা, এই ব্যানানা ম্যাঙ্গোটার খুবই দারুণ ক্যাপাসিটি, হাইট হয় 1 ফুট 11 ইঞ্চি 12 ইঞ্চি করে ক্যাপাসিটি হাইট থাকে। চ্যাংমাই ম্যাঙ্গো, এই যেমন মাদার প্লান্টে একটি ছোট ছোট গাছে যেসব ম্যাঙ্গোগুলো ধরছে, খুবই দারুণ লাগবে বন্ধুরা। নিজের গাছ বাড়িতে বসে পেরে খাওয়া একটি খুবই আনন্দের ব্যাপার। তাই আপনাদের কাছে প্রত্যেক ভিডিওয় বলা থাকে যে বন্ধুরা আপনারা এই গাছ করুন, গাছ করে বাগান করুন, খুবই দারুণ ভালো লাগবে। এই দেখুন, এইটা হলো রেড আইভরি ম্যাঙ্গো, কম করে না হলেও 10 ইঞ্চি থেকে 11 ইঞ্চি হাইট হয়, আর এত খেতে সুস্বাদু বন্ধুরা, কালারিং তো দারুণ, খুবই ভালো লাগছে। 2 বছরের গাছ পরে থেকে এত সুন্দর করে কালারিং আমগুলো পাবেন, আপনাদেরকে কি বলবো বন্ধুরা। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আমাদের মাদার প্লান্ট থেকে প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে তৈরি হয়, ওই জন্য ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স থাকবে না, জেনুইন প্লান্টটাই পাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের খালি রিকোয়েস্ট থাকলো আপনারা একটু সাপোর্ট, লাইক, শেয়ার করবেন। আরও যেসব বন্ধুরা গাছকে ভালোবাসে, গাছের ভিডিও যেসব বন্ধুরা দেখতে ভালোবাসে, আমাদের চ্যানেলটা সঙ্গে হয়ে যাবেন সাবস্ক্রাইব লাইক করে। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিও কাটবেন না, কাটলে বহুত কিছু ভিডিওই থাকে, আপনারা সেসব মিস করেন। যেমন কাঠিমণি ম্যাঙ্গো এক সাইড দিয়ে বোল আসে, আবার এক সাইড দিয়ে ম্যাঙ্গো আসে। সেসব ভিডিওগুলো আপনাদেরকে আপনাদের বাড়িতে যদি দেখেন, খুবই একটি দারুণ একটি ভালো লাগার একটি বিষয়। এই যে রেড আইভরি ছোটো ছোটো গাছে 20-25টা করে ম্যাঙ্গো ধরেছে, আরও ম্যাঙ্গো ধরতো। আমাদের এই গাছ থেকে কাটিং করে আমাদের চারা প্রোডাক্ট করতে হয়, ওই কারণে আমাদের কাছে বেশি ফলটা প্রয়োজন পড়ে না। আমাদের মেন এই ফল দেখে গাছটা বড় করে বিক্রিত করা, বন্ধুদের কাছে জেনুইন প্লান্টগুলো পাঠানোর জন্যই আমাদের স্টক পরিমাণে আমাদের মাল তৈরি করতে হয়। এইটাই হলো ব্যক্তিগত ব্যাপার। তাই বন্ধুদেরকে বলবো আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। না আসতে পারলেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারটায়। আপনাদের বাড়িতে বসেই চারা পেয়ে যাবেন। 1-1.5 বছর 2 বছর পরে থেকে কন্টিনিউ ফল পাবেন। গাছকে কিভাবে বসাবেন, গাছ কিভাবে পরিকল্পনা করবেন, গাছের কিভাবে ট্রিটমেন্ট করবেন, সেসব বিষয়গুলো জানার খুবই প্রয়োজন। এই যে কাঠিমণি যে ম্যাঙ্গোটার কথা বলছিলাম, এই হলো কাঠিমণি ম্যাঙ্গোর মাদার প্লান্ট। দেখো এই বোল এসছে সাইড দিয়ে, আবার এই গাছেরই আবার একটি ম্যাঙ্গো আছে। দেখো কাঠিমণির এবেগে কত সুন্দর ভালো লাগছে, কাঁচাও মিষ্টি পাকায়ও মিষ্টি। এই কাঠিমণি ম্যাঙ্গোটা খুবই একটি দারুণ খেতে সুস্বাদু আর খুবই ইন্টারেস্ট একটি ম্যাঙ্গো। যত থাইল্যান্ডের যত ম্যাঙ্গোর ভ্যারাইটিসগুলো আছে বন্ধুরা, এই ম্যাঙ্গোগুলো খুবই দারুণ খেতে আর দেখতেও কালারিংগুলো খুবই তুরান, খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে আশেপাশে যদি জায়গাও কিছু বাড়তে আপনাদেরকে কাজ লাগছে না, সেসব জায়গাগুলো আপনারা চারা করে বাগান করুন, খুবই দারুণ লাগে। এই যে ব্যানানা ম্যাঙ্গোগুলোর তারার মতন সাজিয়ে আছে, এক একটা গাছে 30-35টা, ছোট গাছ হিসেবে এত পরিমাণে ম্যাঙ্গো এসছে। আপনাদেরকে কি বলবো বন্ধুরা, আপনারা আরও কিছু জানতে গেলে আমাদের স্ক্রিন নাম্বারটায় ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরও জানতে, বুঝতে, বলতে অনেক কিছু সুবিধা হয়ে যায়। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনাদের কাছে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আরও পরবর্তী ভিডিও, নতুন নতুন হেলদি প্ল্যানের ভিডিও দেখতে গেলে আমাদের পেজটা ফলো করবেন। আপনাদের সামনে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আপনারা সাপোর্ট, লাইক, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আরও চাচা ভাইপোর নার্সারির সঙ্গে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। আবারও একটি ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম। Thank you.